অভিজিৎ ভৌমিকের কাছ থেকে এবার ডিকে জানতে পারল যে কম্পাস তার নিজেরই মেয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কম্পাসকে আটকে রাখা ডিকে বারবার ফর্মুলাটা চাইতে থাকে, কিন্তু কম্পাস তখন বলতে লাগলো, শুনুন, আপনার যদি সৎ সাহস থাকে তাহলে আমার হাতের বাঁধন খুলে দিন। কিন্তু কিছুতে ডিকের লোকেরা হাতের বাঁধনটা খুলে না। তখনই কম্পাস হাসতে থাকে আর ডিকের তখন বলতে লাগলো, কেন কেন তুমি এইভাবে হাঁটছো? তখন ডিকের যে সেক্রেটারি উনি বলতে লাগলো, ওই মেয়েটা অত্যন্ত ধুরন্ধর, ও নিশ্চয় কোনো তালগোল পাকিয়েছে, আমাদেরকে এখান থেকে এক্ষুনি পালিয়ে যেতে হবে। কিন্তু কিছুতে ডিকে কোনো কথা শুনে না। কম্পাস তখন বলতে লাগলো, আপনাদের না এখানে পালানোর কোনো জায়গা নেই, তাই আমি যেটা বলছি সেটাই ভালোভাবে উত্তর দিন। কেন আপনারা এই ফর্মুলাটা নিতে চাইছেন আর এই ফর্মুলাটা নিয়ে আপনারা কি করবেন সেটাও আমাকে বলতে হবে, না হলে আমি আপনাদেরকে কিছুতে ফর্মুলা দেব না। এই কথা শুনলে ডিকে তখন কোনো উত্তরে দেয় না। তখনই কম্পাস বলতে লাগলো, ঠিক আছে, তাহলে এক্ষুনি পুলিশ চলে আসবে, আর পুলিশ আসলে আপনাদেরকে ধরে ফেলবে আর আপনাদেরকে না এবার টানতে টানতে সোজা জেলে নিয়ে যাবে। এদিকে দেখা যায় কম্পাসের মায়ের প্রচণ্ড জ্বর। কম্পাসের বাবা অনেক টেনশন করতে থাকে কম্পাসের মায়ের জন্য। আর কম্পাসের মা বারবার করে বলতে লাগলো, কম্পাস কম্পাস। তখনই অভিজিৎ ভৌমিক বলতে লাগলো, না, আমি আমার মেয়েকে উদ্ধার করে নিয়ে আসবো। এইদিকে কম্পাস সেখানে এমন একটা আওয়াজ করে ভয় পেয়ে যায় ডিকের লোকেরা। তখন সেক্রেটারি বলতে লাগলো, এই চারিদিকে খুঁজে দেখো তো কিসের আওয়াজ হলো। কম্পাস তখন হাসতে থাকে। এক পর্যায়ে কম্পাস তার হাতের বাঁধনগুলিও খুলে ফেলে আর বলতে লাগলো, না, আমাকে এখান থেকে পালাতে হবে, তার আগে আমাকে পুলিশের হাতে ওই লোকটাকে ধরিয়ে দিতে হবে। এইদিকে পুলিশরা সেখানে চলে এসেছে আর কম্পাস সেখানে এমনভাবে লাল যে রঙগুলি সেগুলি ও দিয়ে দিয়েছে যাতে পুলিশরা বুঝতে পারে কম্পাস কোথায় আছে। অন্যদিকে দেখা যায় কম্পাসের বাবা কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যায় আর চলে আসে ডিকে রাস্তা না। সেখানে এসে কম্পাসকে দেখতে পায়। কম্পাস তখন বলতে লাগলো, বাবা তুমি কেন এখানে এসেছো, কেন তুমি এখানে এসেছো? তখনই কম্পাসের বাবা অভিজিৎ ভৌমিক বলতে লাগলো, আমি আমি একটা কারণে এসেছি। ডিকে তখন বলতে লাগলো, আরে বাবা অভিজিৎ ভৌমিক, আপনি নিজেই চলে এসেছেন এবার মেয়েকে উদ্ধার করতে। অভিজিৎ ভৌমিক তখন ডিকের কাছে গিয়ে বলতে লাগলো, কম্পাসে তার মেয়ে। এই কথা শুনে ডিকে অবাক হয়ে যায়। কম্পাস তখন বলতে লাগলো, বাবা তোমার মাথা কি ঠিক আছে? তখনই অভিজিৎ ভৌমিক বলতে লাগলো, হ্যাঁ রে মা, এটাই আসল সত্যি, এই ডিকে হলো তোর আসল বাবা। তখন ডিকে চমকে যায় আর বলতে লাগলো, কি বলছেন অভিজিৎ বাবু?